হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই করার জন্য আমি এখানে দুটো বড় বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। এই মাছ দুটোকে আমি এখন ফ্রাই করব। আমি এখানে একটা ফিশ ফ্রাই মশলার প্যাকেট নিয়েছি। প্যাকেটটাকে আমি পুরোটাই দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, তারপরে দেবো একটু সরষের তেল, এর উপরে দেবো একটু টক দই, অল্পই দেব। তার উপরে দেব হাফ লেবু। এবার আমি ভালো করে মেখে নেব। হাত দিয়ে এরকম করে মেখে নিতে হবে। এবার আমার মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে নেব। ভালো করে উল্টে পাল্টে মাখাতে হবে। আমি মাঝখান দিয়ে এরকম করে চিড়ে নিয়েছি। মশলাটা ভালো করে এর মধ্যে এরকম করে ঢুকিয়ে দিতে হবে, ভালো করে মাথার সাইড দিয়ে। মাছে আমার ভালো করে মশলাটা লাগানো হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। আমি মাছটা ফ্রাই করার জন্য এখানে এরকম একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো। প্রথমে একটা দিয়ে দেবো, খুব সাবধানে দিতে হবে। এবার আমি মাছটা উল্টে দেবো।
আমার মাছটা ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এরকম অনেকটা সময় ধরে ফ্রাই করতে হবে, একটু সময় নিয়ে এরকম একটা প্লেটে আমি নামিয়ে নেব। পরেরটাও আমি একই রকম করে ফ্রাই করে নেব। আমার এই মাছটা ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম অনেকটা সময় ধরে নিয়েই ফ্রাইটা করতে হবে। দেখো গাইস, আমার ফিশ ফিশ ফ্রাইটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।